أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা সবর ও সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে থাকেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, তিনি বলেছিলেন, যখন তুমি শুনবে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তখন তুমি তোমার কান খাড়া করে দিবে এবং মনোযোগী হয়ে শুনবে তিনি কি বলছেন। কেননা এরূপ সম্বোধনের পর তিনি হয়তো কল্যাণকর কোনো বিষয়ের আদেশ করেন অথবা অকল্যাণ কোনো বিষয় নিষিদ্ধ করেন। আল্লাহ তাআলা কর্তৃক আপনাকেও আমাকে মুমিন বলে সম্বোধন করেন, আমাদের জন্য পরম মর্যাদার বিষয়। আর এই মর্যাদাকর সম্বোধন একমাত্র আমাদের ঈমানের কারণে, নতুবা আমরা কে বা আমরা কি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করবেন এবং আমাদের লক্ষ্য করে কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে আমাদেরকে মর্যাদা দান করবেন এবং মর্যাদা দান করেছেন কেবলমাত্র আমাদের ঈমানের কারণে। আমরা ঈমান এনেছি তার প্রতি, তার ফেরেশতা ও তার রাসূলের প্রতি, রাসূলদের প্রতি, তার কিতাব সমূহের প্রতি, তার কাজা কদরের প্রতি, তার সঙ্গে আখিরাতের আমাদের সাক্ষাৎ হবে এই বিষয়ের প্রতি, এইসব বিষয়ে ঈমানের কারণে তিনি আমাদেরকে মুমিন বলে সম্বোধন করে মহামর্যাদায় ভূষিত করেছেন। কেননা ঈমান মানুষের জন্য রূহ স্বরূপ, অতএব মুমিনই প্রকৃতপক্ষে জীবনের অধিকারী, আর কাফের জীবন্ত হলো প্রকৃতপক্ষে সে মৃত। অতএব ঈমান এক মহান নিয়ামত, আমাদের উচিত এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। শুকরিয়া আদায় হবে আল্লাহ তাআলার প্রশংসার মাধ্যমে এবং তাকওয়া অবলম্বনের মাধ্যমে। আর পরিপূর্ণ তাকওয়ার অধিকারী ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, সে হয়ে ওঠে আল্লাহর ওলি। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আলাল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। তারা সেই সব লোক যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে সুসংবাদ দুনিয়াতেও এবং আখিরাতেও। আল্লাহর বাণী পরিবর্তন নাই, এটাই মহা সাফল্য। তাকওয়া হলো আল্লাহ তাআলা ও তার রাসূলের আনুগত্য করা, তারা যে সব বিষয়ে আদেশ করেছেন তা কাজে পরিণত করা এবং যা নিষেধ করেছেন তা হতে বিরত থাকা। জীবনের প্রতিটি মুহূর্তে এবং প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার ভীতি অন্তরে পোষণ করা, তার প্রতি অন্তরে ভালোবাসা পোষণ করা। কোন কাজে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, কোন কাজে অসন্তুষ্ট হন, সে বিষয়ে সতর্ক সচেতন থেকে জীবন পরিচালনা করা, এটাই হলো সফলতা। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিনরা সফলতা অর্জন করেছে।